হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ সকাল সকাল আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে, কারণ ওখানে আছে দুর্গা মন্দিরের উদ্বোধন। আর এই যে বাবার বাড়ি যেতে আমাকে তিরিশ মিনিট লাগে, কিন্তু তিনটে টোটো চেঞ্জ করতে হয়। দেখো এটা দ্বিতীয় টোটো চলছে, মানে একই টোটো পুরোটা যায় না। আর এই যে আবার তিন নম্বর টোটো। আর এই যে এই এই ব্রিজটা না নতুন হয়েছে, খুব সুন্দর ব্রিজটা, চওড়া, এখনও পুরো কমপ্লিট হয়নি, তবুও মানে লোক চলাচল করে, খুব কম করে। তারপরে এই যে পৌঁছে গেছে আমাদের গ্রামে মানে মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে, যেখানে প্রথমে ফিতে কেটে উদ্বোধন করা হবে, তারপর পুজো মহাযজ্ঞ শুরু হবে। আর এই যে আমাদের মাস্টারমশাই যিনি উদ্বোধন করবেন, ইনি হচ্ছেন আমাদের প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় ছিলেন, আমাদের মানে গ্রামের প্রত্যেকেরই প্রায় শিক্ষাগুরু। ভীষণ ভালো মানুষ আর ভীষণ মানে আমাদের কাছে একদম শ্রদ্ধেয় একজন মানুষ। এই মন্দির তৈরিতেও তার একটা অবদান রয়েছে। তারপর এই যে আবার পুজো পার্বণ, মন্দিরের ভেতরের পুজো পার্বণ শেষ করে আবার এখানে শুরু হয়ে গেছে মহাযজ্ঞ, যেটা মানে এই যে বৈশাখ মাসের এই কড়া রোদের মধ্যে তবুও সবাই যে যারা পেরেছে এসে বসে দেখেছে। সত্যিই এই মানে প্রচণ্ড তাপ সূর্যের, তারপরে যজ্ঞের তাপ, তবুও মানে মানে একটা ভীষণ আনন্দ। কারণ নেই যে আগে আমাদের মানে পুজো হতো দুর্গা পুজো একটা প্যান্ডেল করে, প্রতিষ্ঠিত দুর্গার কোনো মন্দির ছিল না। সেই যে অনেক বাধা বিঘ্ন পেরিয়ে মন্দিরটা তৈরি হলো, আর এত সুন্দর তৈরি হয়েছে আমাদের বাড়ির একদম কাছাকাছি সামনেই।
ওম শুক্রগ্রহায় স্বাহা, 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 ওম শনিগ্রহায় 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 স্বাহা স্বাহা, ওম মঙ্গলগ্রহায় স্বাহা, ওম মঙ্গলগ্রহায় স্বাহা, ওম ওম মঙ্গলগ্রহায় স্বাহা, ওম মঙ্গলায় স্বাহা, ওম রাহুবে স্বাহা, ওম কেতবে স্বাহা।
ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ। গ্রামের সকলে মিলে খুব আনন্দ উৎসাহে মেতে উঠেছে আজ।
জয় গুরু, জয় নেতা, জয় রাধে।
উলু দে, উলুর জোর কমে গেছে। দাও।
তোর তো তুলে যাবে না।
আমি এটা নিয়ে বাড়ি গেলাম, শাড়ি পরে এসে।
চরণামৃত নেওয়ার পর তারপর সবাই প্রসাদ গ্রহণে চলে এসেছে। এই যে আমাদের ঠাকুরমশাইও একটু মানে ছবি তুলে নিচ্ছে মন্দিরের, ওনারও খুব পছন্দ হয়েছে, দেখাবে বাড়িতে গিয়ে, স্ট্যাটাস স্টোরি সব কিছুই দেবে। আর এই যে যে প্রসাদ দিচ্ছে সে আমার সম্পর্কে ঠাকুমা হয়, ভীষণ মজার মানুষ একজন। তারপরে এই যে আনন্দে মেতে উঠেছে পুরো গ্রাম, সেখানে একটু নাচা গানা না হলে চলে না, তাই এইগুলো করা হয়েছে, মানে এদেরকে আনা হয়েছে, সব নাচা গানা করলো। এবার মানে পাড়ার আমরা বৌদিরা সবাই অপেক্ষা করছি, সবাই রোদটা কমলে একটু সকলে মিলে বেরিয়ে পড়বে একটু নাচানাচি করার উদ্দেশ্যে, মানে যাকে বলে ফুল এনজয়। আর এই যে দেখো ইনি হয় আমার একটা কাকিমা, তো পাখা হাতে বসে আছে। আমি বলছি সবাই নাচ করবে যখন, তুমি কি তাহলে পাখা দিয়ে হাওয়া করবে সবাইকে, হাঁপিয়ে যাবে। আর এই যে বৌদি লিপস্টিক দিতে গিয়ে দাঁতেও লেগেছে, সেটাও তুলে নিল। আর এই যে রোদ কমে গেছে, সবার প্রতীক্ষার অবসান হয়েছে, সবাই মানে আনন্দে মেতে উঠেছে, তাই পুরো গ্রাম ঘুরে নাচানাচি করা হবে, তাই সকলেই বেরিয়ে পড়েছে। চলো দেখো, মা, কাকিমা, ঠাকুমা, বৌদি, ওই যে আমার মেয়েও আছে। আর এই যে এটা আমার ছোট্টবেলার বান্ধবী যে হাই করলো, এটা আমার ভাইয়ের বউ। রাস্তা দিয়ে নেচে নেচে সব যাওয়ার সময় আদি আদিবাসী পাড়ার একটু আগে দেখছি একটা মরা গাছ এভাবে পড়ে আছে, তার উপরে ওই মেয়েটা বসে আছে। তাই আমরা বান্ধবীরা বললাম চল আমাদেরও ছোটোবেলায় ফিরে যাই, আমরাও এই গাছে উঠে একটু ছবি টবি তুলি, আর যেমন ছোটোবেলায় দুষ্টুমি করতাম সেরকম করি। ওরা আমাকে ডাকছে, আর ওই যে মিউজিকের সঙ্গে উনিও নাচ করছেন মামনি। তো মিউজিকটা দিতে পারিনি যেহেতু কপিরাইট চলে আসবে, তাই আমরা সবাই মিলে উঠে একটু ছবি তুলে নিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তারপর দেখো আমাদের পাড়ার ভাইরা কি আনন্দে মেতে উঠেছে একদম। এই এটা মিউজিক নেই তাই একটু স্পিড বাড়িয়ে দিলাম। এই যে আমাদের পাড়ার সকলে সারা পাড়া ঘুরে মানে আনন্দে মেতে উঠেছে যে আমাদের নতুন মন্দির হয়েছে, জয় মা দুর্গা, মায়ের ইচ্ছাই সব হয়েছে। আর এই যে ইনি দেখো যেতে যেতে দেখেছে গাছে ফুল, দিয়ে বলছে একটু মাথায় ফুল গুঁজে নাচ করলে কেমন লাগে। সবাই তো আর্টিফিশিয়াল ফুল দিয়েছে, আমাদের মাথায় তো নেই, চল আমরা একটু এই কাগজ ফুল, আমরা এটাকে কাগজ ফুলই বলি, কাগজ ফুল দিয়ে ও মা ও ছিঁড়তে লেগেছে, তখন বাকি সবাই ছিঁড়ছে। আমি বলছি তাহলে চল বাড়ির মালিক মারবে। ও বলছে যদি গালাগাল দেয় তো রেকর্ড করিস। ও আমার মাথায় ফুলটা লাগিয়ে দিল, দেখো কী সুন্দর লাগছে। আমার তো চুলে ফুল দিতে ভীষণ ভালো লাগে, আমি দেখতে যেমনই হই না কেন চুলে ফুল দিতে আমার হেভি লাগে। ওই দেখো ফুল দিয়ে একটু নেচেও নিল।
তারপর মাথায় ফুল টুল গুজিয়ে আবার সবাই আনন্দে মেতে উঠেছে নাচানাচি করতে। আর এই যে পাড়ার মধ্যে চলে এসেছে আবার, আমার বোনগুলো খুব নাচানাচি করেছে। কাকিমার হেভি গরম লেগেছে, তাই পাখা দিয়ে হাওয়া করছে। বলো দুর্গা মাই কি জয়। তারপর যাদেরকে যাদের নাচ দেখার জন্য ভাড়া করে আনা হয়েছিল তাদের একটু নাচ দেখে নিলাম। আর এই দিকে শুরু হয়ে গেছে হরিনাম সংকীর্তন মন্দিরে। আর এইদিকে প্রসাদ গ্রহণও চলছে সেই সঙ্গে। প্রসাদে ছিল খিচুড়ি, মিক্স ভেজ, পায়েস, চাটনি। মানে পায়েসটার তো অসাধারণ টেস্ট, মানে পুরো মানে প্রসাদেরই টেস্ট অসাধারণ ছিল, সত্যিই খুব ভালো লাগে। আর পাড়ার সকলে মিলে একসঙ্গে আনন্দ করে খাওয়া দাওয়া, অনেক মজা করা হলো, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো বলো আমাদের মন্দির উদ্বোধনের অনুষ্ঠানটা। ভালো থেকো সবাই, টাটা।